এটা কি কাঁদিয়ে এটা কি কাঁদে তো আমরা এখন বিরিয়াল দেখছি ও কিছু প্রতিদিনে আ কিছু আছে ও কিছু আছে Terima kasih telah menonton!

नहीं या मैं सुन ना आपका आपका कि तुम को बलगे 17 बड़ा सकता था मॉडल क्या मॉडल था तो क्या नीचे हम तक पहुंच पाएंगे तो क्यों नहीं है और क्यों नहीं है ओके ক্যামেরা এই তো এসে গেছি মেয়েটা আজকেও জেগে আছে মেয়ের জন্য এখন লাইভ করতেই পারছি না জানো আর সারা দুপুর ধরে ঘুমোচ্ছে না তার কারণে লাইভ করছে না এখন মানে করতে করার সময় পাচ্ছে না করছে না না করার সময় পাচ্ছে আর কি করবো শুয়ে শুয়ে এখন সিরিয়াল দেখছি আর মেয়েকে মেয়ে এখন শুয়ে আছে শুয়ে নেই জেগেই আছে ওই যে কথা বলছে ও দেখছে আমার দিকে কী করছে মা বক বক কার সাথে করছে আর ভিডিও কলটা খুব ভালো বুঝতে পারে ওর বাবা ভিডিও কল করে কথা বলে তো বুঝতে পারবে সেই জন্য আর এখানে যে মেয়ে দাঁড়িয়ে আছে দেখলে কেমন টিভি দেখছি আমরা সিরিয়াল দেখছি তোমরাও দেখো আমার সাথে সাথে আর মা তোমাদের ওই সব কেমন সব গরম আছে একটু বলো আমাদের এখানে মারাত্মক মারাত্মক গরম মানে এইখানে যে মেঝেটা পর্যন্ত দাদা দেখাচ্ছে নিচে যে মেঝেটা এটা একদম গরম মানে এত গরম যেখানে ডিম যদি ফাটিয়ে দেওয়া হয় ভাজা হয়ে যাবে এত গরম সাইডে এসে বস না রে হ্যাঁ তুই ওইখানে সামনেই বসি এখানটা বস ইচ্ছে করে তুমি ওখানটা বসে দাঁড়িয়ে আছো তারপর আবার আমাকেই বলবে তোমরা এই সিরিয়ালটা দেখো আমরা আমি দেখি দেখি মানে ডেলি দেখা হয় না প্রায় দু তিন পরে হঠাৎ করে দেখছি আগে রেগুলারই দেখতাম মেয়েকে পড়িয়ে পড়ানোর আগে দেখতাম কিংবা পড়িয়ে দেখতাম আর মেয়ে আসার পরে আর এই ছোটো মেয়েটা আসার আগে থেকেই দেখা বন্ধ তারপরে আসার পরে আর এই যে বাচ্চাটা দেখছো জলের মধ্যে পড়ে আছে দেখতে পাচ্ছ কিনা জানি না জুম করা যায় হ্যাঁ জুম করা যাচ্ছে এই দেখো এই যে বাচ্চাটাকে দেখা দেখছো এই বাচ্চাটা আর কে নিয়েই এই সিরিয়ালটা ডোরি ডোরি কালার সে যারা যাকে দেখার জান মানে দেখো জানো আর এর মানে মাঝখানে অনেক কিছু ইয়ে হয়ে গেছে কিন্তু মানে স্টোরি অনেক কিছু বেরিয়েছে আমি যখন দেখতাম তখন সিম্পল ছিল এখন মানে অনেক দিন পর দেখছি তো ওই জন্য অনেক এ হয়ে গেছে বুঝতে পারছি না অনেক দিন পর দেখছি এই দেখো কি করবে এ তো এখন এর মধ্যে দেখো ডেস্কির ভেতর এই আগুনটা চালালেই তো জলটা গরম হলেই ব্যাস অবস্থা খারাপ হয়ে যাবে কি অবস্থা বাচ্চাদের এই যে এটা হচ্ছে খুব বিচ্ছু अपनी बैठे के हाथ में उसका सुधर बन गया पटी जी मेरी भाई पहली बेटी थी वो यहाँ पर है नहीं वो आ तो पहले उसी और दोनों घर में नहीं है शायद दिल्ली गई होगी बाहर ये क्या बात हुई घर में पूजा करनी है तो दोनों को इसकी बिल्कुल चिंता नहीं है ये भाई ऐसी बात नहीं वो आती होगी कभी ऐसा नहीं करती

उसे आप पूछ प्लीज करो ना तेरी बुआ नीचे। तभी तो क्या नीचे नहीं हो जाओ? क्या करा? उसके तो तो पापा। आधार ससुर बंदे। इतना नहीं आती आपके हाथ में रख लेती

पहली छाप तो उसके हाथ की हुई चली मेरे दिन पहली लक्ष्मी जोड़ी ऑनलाइन है क्यों आज आज ही सारे यार बनवाना जरूरी था क्या पता है ना कि माजी भी घर पर नहीं और सुबह दीदी की तबीयत भी है क्या बात है अब आप कितने बोरिंग हो आपको नहीं जाना की गंगा और खिचड़ी पकड़े होंगे बीच में जी तुम तो मैं यहाँ पे इसी बहाने से आई हूँ कुछ तो पता चलता रहा है वैसे अच्छी बात थी कि आपने गंगा से शादी नहीं की

O que é

এরকমই করে জানো তো রোজ টিভি দেখতে বসলে এরকম করে রোজ রিমোট নিয়ে করে যাই হোক গরমে তোমরা সব কী করছো এই আমার ছোটো মেয়ের তো জন্যে সারাক্ষণে পাগল করছে দেখেছো যাই সাইড ঘুরলাম আমি করছে कोरेक्स पापा रीमी आशना क्या अरे कमेंट करते हैं ऑनलाइन ही क्या होता है देखते ही भाई ना सो रात दस कमेंट करते हैं तो मार बारी होती है तो आधे बारी होते हैं तो मार আমরা থাকি এখন রাজস্থানে বুঝছো আমরা রাজস্থানে থাকি আমরা কে লাইভ কি করব বলো লাইভ থা ছোট কোথায় বললাম তো রাজস্থানে শুনতে পাও নি রাজস্থানে থাকি আমরা

না কি করি তোমার আসল বাড়িটা কোথায় বলবে না তো মানুষ যেখানে থাকে সেইখানেই তো আসল আর নকল কি আছে যেখানে থাকে আমরা এখানেই থাকি এখানে আমরা থাকি কলকাতায় তো কলকাতায় আমাদের বাড়ি এখানে আমরা এখন থাকি বাড়িটা কলকাতায় এখানেই এখন থাকি এখন পড়াশোনা করি

লক্ষ্মী এটা আমি দেখি খুব ভালো লাগে তোমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে মেয়ে গো আমার দুটোই মেয়ে

সেই দুটোই আর কি ছোটো মেয়ে ছোট মেয়ে রিসেন্ট হয়েছে গো এই এক মাস মতো হয়েছে তোমার বাড়ি কোথায় হয় সৌরভ কোথা থেকে দেখছো কোথায় বাড়ি কোথায় ম্যাঙ্গো ফ্রুটি আমি ঘুমছে বাবা মাঝে মাঝে উঠে পড়ে পরে চাবড়ায় শুয়ে তো পাশে সেই শুয়ে থাকলে কি হয় মুখটা মানে ভালো দেখা যায় না সেই জন্য আর আমি যেখানটায় আছি সেখানটা আবার একটা চেয়ার আছে সেট পড়ছে লাইট আসছে না ভালো সেই জন্য ভালো যখন বসবো বসে যখন আমি এই লাইভটা করব তখন রন রেকর্ড আমি তো এখন বসে নেই শুয়ে আছি সেইজন্য চলো লাইভটা অনেকক্ষণ হয়ে গেছে আর একজনের সঙ্গে কথা বললাম ও কাঁথিতে বা খুব ভালো কাঁথিতে আমার ওইদিকে আমার রিলেটিভ আছে অনেকগুলোই রিলেটিভ আছে কাঁথি বাজকুল ওইদিকে তো সব জানি রিলেটিভরা থাকে তো সেই জন্য জানি চলো অনেকক্ষণ লাইভটা হয়ে গেছে বেশি লাইভ বড় করে দিলে আমি তো জানোই নতুন আমি এখন লাইভ করছি তো বেশি বড় করলে কেউ হয়তো দেখবে না চলো আজকের মতো লাইভটা অফ করে দিই আর গরমে আর বেশিক্ষণ হাতে ধরে পড়তেও পারছি না আবার কালকে আবার আসবো লাইভে সৌরভ তুমিও চলে আসবে আর তুমি প্লিজ লাইভটা একটু শেয়ার করো চলো টাটা লাইভটা একটু শেয়ার করে দিও সৌরভ টাটা বাই বাইশ মিনিট হয়ে গেছে আবার কালকে কথা হবে স্ক্রিনটা বড্ড ডিস্টার্ব